Hi friends, good morning. আর সবাইকে তোমাদেরকে আজকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে এরকমভাবেই থাকো, আমাকে সাপোর্ট করো, এটাই আমি সবসময় চাই। তো চলো আজকে ব্লগটা শুরু করি। তো গাইজ, আমাদের মেয়ে মানুষদের না পয়লা বৈশাখ না মানে পয়লা বৈশাখ না হ্যাপি নিউ হয়, ঘুম থেকে উঠেই আমাদের সংসারের কাজ শুরু করে দিতে হয়। আমরা এই সব কাজের জন্য মানে কোনো ছুটি তো দূরের কথা, সংসারের কাজের জন্য কোনো এর জন্য পারিশ্রমিক মূল্যও পাই না। তো এটা আমার এটা কথা না, এটা প্রত্যেকটা নারীদেরই কথা যে আমাদের পারিশ্রমিকের কোনো আমরা মূল্য পাই না। তো চলো আজকে সারাদিন কি করব, নববর্ষটা কিভাবে কাটাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই দেখো, দেখতেই পাচ্ছ গামলায় জামা কাপড় ভেজানো রয়েছে। তো এগুলো কেচে নিয়েছি, কেন জলের সাথে পারা যায় না, জল চলে যায় 7টার মধ্যে। তো উঠেই আজকে একটু দেরি করে উঠেছি, আজকে 6টা 15-20-তে উঠেছি, স্কুলও ছুটি বলে। তো দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু বাসন মাজা হয়নি। এখন বাসন মাজবো, ঘর দুয়ার ঝাড় দেবো, স্নান করে তারপর পুজো করব। তো চলো একবার এই কাজগুলো আমি সেরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো গাইস আবার ফিরে এসেছি। তো তোমাদের দেখালাম পুজোর ঘর। তো লক্ষ্মী গণেশ পুজো করে এখন উপরে আসলাম, এখন টিফিন করব। তারপর রান্না আজকে বিশেষ কিছু হবে না, কেন কর্তামশাই কাজে চলে গেছে। তো বাজার আমি যা বাড়িতে এসেছিলো সেটাই টুকটাক রেখেছি। তো রান্নার দিক যাব, তার আগে টিফিন করে নিই। তো গাই সকালে ব্রেকফাস্ট দেখো, এরকম ফুলকো ফুলকো লুচি যদি হয় তাহলে তো ব্রেকফাস্টটা জমেই যায়। তো লুচির সাথে আর কি আছে তরকারি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। লুচিগুলো আগে ভেজে নিই, তারপরে একসাথে তোমাদেরকে দেখাবো। তো গাইস ব্রেকফাস্টে যদি ফুলকো ফুলকো লুচি, তার সাথে ডিমের অমলেট আর তরকারি হয় তাহলে তো সকালের খাবারটা জমে যায়। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে একদম স্পেশাল খাবার নিয়ে বসেছি। তো খেয়ে নিই, তারপর কী কী রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই ফুলকো ফুলকো লুচি দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারছি না। তো এর মধ্যে এখন আমি হামলে পড়বো। তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো গাইস গরমে আজকে অনেক কিছুই রান্না করেছি। তো শুভ নববর্ষে জমিয়ে খাওয়া দাওয়া হবে না তা বললে হয় না। আমরা বাঙালিরা খেয়েই মানে খেতেই ভালোবাসি। আর না কোনো অনুষ্ঠান হলে তো দেখতে হবে না বাঙালিকে। তো বাঙালিরা খাওয়ার জন্য এক পা এগিয়ে থাকে সবসময়, সে কোনো অনুষ্ঠান হোক আর না হোক। তো আমার বাড়িতেও আজকে তাই, যেহেতু আজকে পয়লা বৈশাখ তোমাদের আগেই বলেছি। তো এমনি আমার বাড়িতে কিছু কিছু অনুষ্ঠান ছাড়াই অনেক রকম রান্না হয়। আর আজকেও সেরকম কিছু রান্না করিনি, কিন্তু আবার অনেক রকমই করে ফেলেছি। তো আমার চেহারা দেখে বুঝতে পারছো যে আজকে আমার হাল বেহাল হয়ে গেছে। তো আর বেশি কথা না বলে লাঞ্চে কি কি আছে থালিতে তোমাদেরকে দেখাই। তো চলো।
তো দেখো সবার প্রথম ভাত, দেখতেই পাচ্ছ ভাত, তারপর দেখো শাক ভাজা, তারপর হচ্ছে বেগুন ভাজা, তারপর হচ্ছে দেখো এই যে লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল, যেহেতু গরম পড়েছে লাউ উচ্ছের এই ডালটা খুব ভালো লাগে খেতে গরমে। আর হচ্ছে লোটে মাছের ঝুড়ো, আর আলু দিয়ে করেছি গোটা গোটা লোটে মাছ। এই দেখো লোটে মাছটা তোমাদের দেখাই, লোটে মাছটা একদম গোটা গোটা, এই দেখো গোটা গোটা লোটে মাছ। আর যেহেতু নববর্ষ, বাচ্চারা শুধু তো এই মাছ দিয়ে খাবে না, তার জন্য ওদের জন্য চিকেন, আলু দিয়ে ঝোল, চাটনি। আর ঘরে দেখো ঘরোয়া দই পেতেছি, আর তার সাথে একটু সিমই করেছি। যেহেতু পায়েসটা আমি অত ভালো খাই না, আমাদের ঘরেরও কেউ অত ভালো খায় না, সেই জন্য সিমই করেছি। তো আজকের থালির এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।